আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন দেখা যাক কীভাবে আপনারা meta pro স্পেসে লগ ইন করবেন। তো তার জন্য আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমার এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। লিঙ্ক থেকে এসে এই লিঙ্কটা আপনারা কপি করবেন। দেখুন আমি এখানে পোস্ট দিয়ে রেখেছি। তারপরে আপনারা চলে যাবেন আপনাদের ট্রাস্ট ওয়ালেটে, ট্রাস্ট ওয়ালেটের পিনটা দিয়ে দেবেন। তো ঠিক আছে, এখন আপনারা আপনাদের ট্রাস্ট ওয়ালেটের যেই ডিসকভার অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। তো ঠিক আছে, আমি ক্লিক করে দিই। এখন এই উপরে এখানে পেস্ট করে দেবেন, আপনারা যে লিঙ্কটা ওখান থেকে কপি করেছেন এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে নিচে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ঠিক তারপরে আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন, এই যে একদম উপরে। তো ঠিক আছে, তো এরপরে দেখুন, এরপর আপনারা যেই কানেক্ট আছে কানেক্টে একটা ক্লিক করে দিবেন। তো ঠিক আছে, আমি একটা ক্লিক করে দিই। তো কানেক্টে ক্লিক করার পরে আপনারা এই আপনাদের এই ব্রাউজার ওয়ালেট এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর একটু অপেক্ষা করবেন। জি, এখন আপনাদের মেনটা কাজ, তো আপনারা এখানে কানেক্ট করে দিবেন। ঠিক আছে, এখন একটু লোডিং হবে। লোডিং নেওয়ার পরে আমাদের meta pro স্পেসে চলে আসবে। তো দেখুন, এরপরে আপনারা এখানে সাইন করে দেবেন। একদম নিচে দেখুন এখানে একটা জিনিস আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। তো ঠিক আছে, এরপর আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো দেখুন আমার meta pro স্পেসে লগ ইন হয়ে গেছে। ঠিক আছে, আপনারা দেখুন লগ ইন কিন্তু হয়ে গেছে, অ্যাক্টিভ দেখাচ্ছে। তো ঠিক আছে, এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।